টেলিগ্রাম অ্যাকাউন্ট করার জন্য প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটি প্রথমে ইনস্টল করে নিতে হবে। সো আপনি প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করলে অ্যাপটি পেয়ে যাবেন। তারপর এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করতে হবে। ওপেন করলে আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে, স্টার্ট মেসেজিং। তো এখানে কিছু নোটিফিকেশন আছে, আপনি এটা স্ক্রল করে সামনে এগিয়ে যাবেন। তো যাওয়ার পরে আপনার এরকম একটা নোটিফিকেশন আসবে যে আপনার এখানে মোবাইল নাম্বার দিতে বলবে। সো আপনি এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে উপর থেকে আপনার কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। বাংলাদেশ সিলেক্ট করলে আপনার ডাবল এইট জিরোটা অটোমেটিক চলে আসবে। তারপর মোবাইল নাম্বারটা দিবেন, দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার মোবাইলে থেকে যে গুগল অ্যাকাউন্ট সেটা চাইবে, অথবা আপনি যদি চান অন্য কোনো ইমেল অ্যাড্রেস দিতে দিতে পারেন। সো ইমেল দেওয়ার পরে আপনার ইমেলে একটি ভেরিফিকেশন কোড যাবে। মনে রাখবেন আপনার ইমেল এবং মোবাইল দুইটাতেই ভেরিফিকেশন কোড যাবে। সো আপনি সেপারেটলি ইমেল এবং মোবাইলের যে কোডটা যাবে সেটা এখানে এন্টার করবেন। এন্টার করলে আপনার লগ ইনটা হয়ে যাবে। তো লগ ইনটা যখন চাইবে তার পূর্বে আপনার নাম দিবেন দুইটা পার্টে। আপনি চাইলে এক পার্টেও নামটা দিতে পারেন, অথবা আপনি দুই পার্টেও নামটা দিতে পারেন। দেওয়ার পর আপনি এটা পরবর্তী অপশনে গেলেই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো এরপর আপনি চাইলে এখান থেকে যে কাউকে যে কোনো মেসেজ অথবা কোনো নোটিফি আপনার যে ছবি বা আপনি কোনো রিপোর্ট বা যে কোনো ধরনের অ্যাক্টিভিটি আপনি এরপর থেকে এখান থেকে করতে পারবেন, কোনো অসুবিধা নেই।